Hello friends, আসসালামু আলাইকুম। আজকে ছেলে বাচ্চাদের কিছু শীতের পোশাক দেখাবো স্টোক ক্লিয়ারেন্স সেলে।
সোয়েটশার্ট
এগুলো আগে যে প্রাইস ছিল তার থেকে 50-100 টাকা করে কমে পাবেন। 6 থেকে 3 বছর আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। হ্যাঁ,
প্রাইসটা মনে রাখবেন, 0 থেকে আপনার 2 বছর 200 টাকা, 200 টাকা এটা।
এটা 200 টাকা। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে 0 থেকে 2 বছর 200 টাকা করে, 200 টাকা।
এটাও 0 থেকে 2 বছর 200 টাকা, অনলি 200 টাকা।
ওকে, মাত্র 200 টাকা একটা সুইপ শার্ট পাচ্ছেন। হ্যাঁ, 200 টাকা। ওকে, অফার প্রাইস।
অফার প্রাইস এগুলা।
ওকে, 200 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
1 থেকে 6 বছর
1 থেকে 6 বছর 300 আর 350 টাকা।
350। ভিতরে শেরফা দেওয়া, কিন্তু পুরোটাই শেরফা দেওয়া, এক্সপোর্টের এগুলো।
ওকে, উলের আছে। ওকে, এই যে দেখুন 300 আর 350।
300 আর 350।
ওকে, 300 আর 350।
কত
এটা হচ্ছে এই যে
এটা 1 থেকে 6 বছর 300 আর 350,
300 আর 350, 1 থেকে 6 বছর 300 আর 350 টাকা।
300 আর 350।
এই যে দেখুন 300 আর 350 জিপার স্টাইল এটা।
এটা জিপার টাইপ, প্রত্যেকটা উলের।
1 থেকে 6 বছর 300 আর 350।
350।
প্রাইসগুলো অবশ্যই মনে রাখবেন, হ্যাঁ, বা ভিডিওটা ডাউনলোড করে দেবেন।
এটা উলের সোয়েটার, একটা উলের সোয়েটার
উলের সোয়েটার কত এটা?
300 আর 350।
300 আর 350। তারপরে 3 থেকে 8 বছর আপনার 700 আর 750 ট্রাউজার সহ।
এটা একটা সেট, হ্যাঁ, ভিতরে কিন্তু উলের, পুরোটা উলের সেট।
এটা হচ্ছে একটা সেট। এটা হচ্ছে যেমন প্যান্ট আর হচ্ছে আপনার শার্টটা।
এই যে প্যান্টটা সাথে,
আচ্ছা, এটা হচ্ছে 6 মাস থেকে 3 বছর 300, 400 আর 450 প্যান্ট সহ।
এটা পোলো কাপড়, পোলো কাপড় এক্সপোর্টের ট্রাউজার টাইপ প্যান্ট সেট, একটা কালার দুইটা,
ওকে, একটা হোয়াইট আর একটা হচ্ছে যে ব্ল্যাক।
ব্ল্যাক
6 মাস থেকে 3 বছর 400 আর 450 টাকা।
50,
ওকে, তারপর এটা হচ্ছে 0 থেকে 1 বছর 300 আর 400, 350 আর 400।
সাথে জগের প্যান্ট সহ সেট,
ওকে, সেট এটা। তারপরে 6 মাস থেকে 3 বছর 200 আর 250 টাকা সুইপ শার্ট, 200 আর 250 টাকা।
সেট। 200 আর 250 টাকা।
এই যে দেখুন 200 আর 250 টাকা, 6 মাস থেকে 3 বছর
6 মাস থেকে হবে, 6 মাস থেকে 6 বছর এগুলো,
ও 6 বছর 200 আর 250 টাকা।
6 মাস থেকে 6 বছর প্রত্যেকটা এক্সপোর্টের এগুলো
6 মাস থেকে 6 বছর মাত্র 200 আর 250 টাকা।
200 আর 250 টাকা, অনলি 200 আর 250 টাকা।
ওকে, কালারগুলো অনেক সুন্দর, 200 আর 250 টাকা, একদম 6 বছর অবধি। হ্যাঁ, এগুলো এক্সপোর্টের সব, 6 মাস থেকে 6 বছর।
6 মাস থেকে 6 বছর অবধি
ওয়াও, এটা খুব সুন্দর, অল স্টার।
প্রত্যেকটাই অফার প্রাইস
এই যে হ্যাপিনেস অ্যান্ড বিউটি, এই যে 200 আর 250 টাকা।
200 250,
এটা হচ্ছে pink colour, yellow colour, okay, blue colour.
200 আর 250, 6 মাস থেকে 6 বছর।
6 মাস থেকে 6 বছর 200 আর 250 টাকা। দেখুন অনেক সোয়েট শার্ট, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, বাচ্চাদের তো লাগে। এটা হচ্ছে 8 থেকে 12 বছর 300 আর 350,
এটা একটা হুডি, হ্যাঁ, 8 থেকে 12 বছর 300 আর 350।
350 টাকা।
8 থেকে 12 বছর 300 আর 350।
350। এটাও হুডি কিন্তু,
ওকে,
এটা একটা জ্যাকেট টাইপ, পেডিং জ্যাকেট যেটা,
পেডিং জ্যাকেট বলে, এই যে
এটা টুইনিং অর্ডার ওয়ান, এটা এই পাশে পড়তে পারবে, ওই পাশে পড়তে পারবে।
2 থেকে 10 বছর 550 আর 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এটা কালার আছে আরেকটা।
এই যে
এখন কিছু ট্রাউজার,
প্যান্ট 2 থেকে 6 বছর আপনার 250 আর 300 টাকা।
কালার দুইটা,
একটা হচ্ছে বিস্কিট আর একটা অ্যাশ কালার।
অ্যাশ কালার আর জার্সি কাপড়ের মধ্যে হবে,
ওকে, একটা হচ্ছে 2 থেকে 12 বছর আপনার 250 আর 300 টাকা।
প্রত্যেকটা এক্সপোর্টের
এই যে 2 থেকে 12 250 আর 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, 2 থেকে 12 250 আর 300 টাকা।
ওকে, 250 আর 300 টাকা,
প্রত্যেকটা উলের কিন্তু ব্রাশ ভিতরে।
250 আর 300। আর এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল, যেহেতু দ্রুত অর্ডার করবেন, হয়তো অনেকগুলোর স্টক কম আছে।
এই যে, হ্যাঁ, 8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা,
তারপরে 6 মাস থেকে 2 বছর মাত্র 200 টাকা।
200 টাকা। কালার আছে
6 মাস থেকে 2 বছর 200 টাকা,
200 টাকা। হ্যাঁ, 6 মাস থেকে 3 বছর 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা।
6 মাস থেকে 3 বছর 200 টাকা।
6 মাস থেকে 200 টাকা, 200 টাকা।
6 মাস থেকে 3 বছর এগুলো।
6 মাস থেকে 3 বছর 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, পাতলার মধ্যে কিছু ট্রাউজার পেয়ে যাবেন এগুলা।
9 মাস থেকে 2 বছর 100 টাকা।
কালার অনেক কালার আছে এগুলোর।
ওকে, ইয়েলো কালার 100 টাকা মাত্র।
100 টাকা মাত্র, অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
9 মাস থেকে 2 বছর 100 টাকা, 2 বছর মাত্র 100।
9 মাস থেকে 2 বছর।
রেগুলার তো বাচ্চাদের লাগেই, হালকা ঠান্ডায় বা বাড়ি ঠান্ডায় নিতে পারেন, মাত্র 100 করে 2 বছর পর্যন্ত 100 টাকা।
হ্যাঁ, আর 4 থেকে 8 বছর
4 থেকে 8 বছর 120 আর 150 টাকা।
150 টাকা। কালার আছে অনেকগুলা কালার,
এই যে 120 আর 150 টাকা,
প্রত্যেকটা ভিতরে ডাবল লক করা।
120 আর 150, 120 আর 150 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
3 থেকে 7 বছর এটা
ওকে, 3 থেকে 7 বছর 120 আর 150,
150 টাকা।
120 আর 150 টাকা, 120 আর 150 টাকা, 120 আর হচ্ছে 150 টাকা, 12 বছর পর্যন্ত।
প্রত্যেকটা ভিতরে ডাবল লক।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
120 আর 150 টাকা অনলি।
এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনার ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট, তার পাশের মার্কেটটি হচ্ছে রেজা সুপার মার্কেট, শেষ গলির দিকে চলে আসবেন, 39/B দোকান নাম্বার। এই নাম্বারটা মনে রাখলে সহজে পাবেন, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।